কখনো কি জনমানবহীন কোনো মরুভূমির বুকে দাঁড়িয়ে অনুভব করেছেন, এই তপ্ত বালুকারাশির কয়েক ফুট নিচেই হয়তো চাপা পড়ে আছে হাজার বছরের পুরনো কোনো এক জৌলুসপূর্ণ সভ্যতা? যেখানে আজ শুধু বাতাসের দীর্ঘশ্বাস শোনা যায়, সেখানে হয়তো একসময় শোনা যেত শক্তিশালী এক জাতির দম্ভের হুঙ্কার। ইতিহাস সাক্ষী, এই পৃথিবীতে এমন এক সময় ছিল যখন মানুষ বিশাল বিশাল পাহাড় কেটে তৈরি করত আকাশ ছোঁয়া অট্টালিকা। তাদের শক্তি ছিল অজেয়। তারা আকাশের দিকে তাকিয়ে প্রশ্ন ছড়িয়ে দিত, মা নাসাদ্দু মিন্না কুওয়াহ, অর্থাৎ আমাদের চেয়ে শক্তিশালী আর কে আছে? সূরা ফুসসিলাত আয়াত নম্বর পনেরো। আজ আমরা জানব সেই অভিশপ্ত ও শক্তিশালী আদ জাতির উত্থান ও পতনের লোমহর্ষক ইতিহাস। হজরত নূহ আলাইহি ওয়াসাল্লামের মহাপ্লাবনের পরবর্তী সময় আরব উপদ্বীপের ইয়েমেন ও ওমানের মধ্যবর্তী আহকাফ উপত্যকায় গড়ে ওঠে এক বিস্ময়কর সভ্যতা। তাদের রাজধানীর নাম ছিল ইরাম। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, তুমি কি দেখনি তোমার প্রতিপালক আদ বংশের ইরামের সাথে কি আচরণ করেছিলেন, যার ছিল উচ্চ স্তম্ভসমূহ, যার সমতুল্য কোনো শহর পৃথিবীতে ইতিপূর্বে নির্মিত হয়নি। সূরা আল ফজর আয়াত নম্বর ছয় থেকে আট। একসময় মনে করা হতো ইরাম কেবল একটি রূপকথা, কিন্তু উনিশশো নব্বই সালে নাসার স্যাটেলাইট ইমেজের মাধ্যমে ওমানের সালালাহ অঞ্চলে বালুর নিচে চাপা পড়া এক বিশাল শহরের অস্তিত্ব আবিষ্কৃত হয়, যাকে প্রত্নতাত্ত্বিকরা বলছেন Atlantis of the Sands. মাটির নিচে পাওয়া বিশাল আকার স্তম্ভগুলো কোরআনের বর্ণনার সাথে হুবহু মিলে যায়। এই জাতির মানুষগুলো ছিল এক একজন পাহাড়ের মতো মজবুত। আধুনিক কোনো যন্ত্র ছাড়াই তারা বিশাল পাথরকে খেলনার মতো নাড়াচাড়া করতে পারত। তারা ছিল স্থাপত্যবিদ্যার রাজা। কিন্তু এই নিয়ামতই তাদের জন্য কাল হয়ে দাঁড়াল। অতিরিক্ত শক্তি মানুষকে অন্ধ করে দেয়। আদ জাতির ক্ষেত্রেও তাই হল। তারা ভাবল তাদের এই বিশাল শরীর আর পাথুরে দেয়াল তাদের অমর করে রাখবে। তাদের প্রবীণরা বলতো, প্রকৃতি আমাদের দাস, বাতাস আমাদের চুলও স্পর্শ করতে পারবে না। তাদের অহংকার এতটাই চরমে পৌঁছেছিল যে তারা দুর্বলদের ওপর জুলুম করতে শুরু করল। তারা কেবল অহেতুক দম্ভ প্রদর্শনের জন্য পাহাড়ের চূড়ায় অপ্রয়োজনীয় স্মৃতিস্তম্ভ নির্মাণ করত। যখন কোনো জাতি পথ হারায়, তখন আল্লাহর রহমত সুযোগ হিসেবে আসে। তাদেরই একজন ভাই হযরত হূদ আলাইহিস সালামকে আল্লাহ পাঠালেন নবী হিসেবে। তিনি অত্যন্ত দরদ মাখা কণ্ঠে বললেন, ভাইসব, এই মূর্তি পূজা ছেড়ে দাও, কৃতজ্ঞ হও সেই রবের প্রতি যিনি তোমাদের এই অসীম শক্তি দিয়েছেন। কিন্তু তারা অট্টহাসিতে ফেটে পড়ল। তারা বলল, হুদ, তুমি কি পাগল হয়ে গেছ? আমাদের শক্তি আর দেবদেবীদের আশীর্বাদ থাকতে আমরা কেন তোমার এক রবের কথা শুনব? পারলে তোমার আল্লাহর শাস্তি নিয়ে এসো। সহি বুখারি ও মুসলিমের বর্ণনায় আদ জাতির এই অবাধ্যতার বিশদ বিবরণ পাওয়া যায়।
আল্লাহ হুট করে আজাব দেন না, প্রথমে শুরু হল খরা। টানা তিন বছর আকাশ থেকে এক ফোঁটা বৃষ্টি পড়ল না। সবুজ বাগানগুলো মরুময় হয়ে গেল। গবাদি পশুগুলো তৃষ্ণায় ধুকে ধুকে মরতে লাগল। হুদ আলাইহিসসালাম বললেন, এখনও সময় আছে, তওবা করো, আল্লাহ আকাশ থেকে মুষলধারে বৃষ্টি দেবেন। সূরা হুদ আয়াত নম্বর বাহান্ন। কিন্তু তাদের পাথুরে হৃদয় গলল না। অবশেষে সেই দিন এলো। আকাশে দেখা দিল এক বিশাল কালো মেঘ। আদ জাতির মানুষগুলো বৃষ্টির আশায় আনন্দ করতে লাগল, কিন্তু তারা জানত না এটি ছিল মূলত রিহুন সারসার বা প্রচণ্ড শীতল ও ধ্বংসাত্মক ঝড়। কোরআনে বলা হয়েছে, আমি তাদের ওপর এক প্রচণ্ড ঝড় পাঠিয়েছিলাম, যা মানুষকে উপড়ে ফেল দিচ্ছিল, যেন তারা সমূলে উৎপাটিত খেজুর গাছ। সূরা আল কামার উনিশ থেকে বিশ। সাত রাত আর আট দিন ধরে চলল সেই তাণ্ডব। যে বাতাসকে তারা তুচ্ছ মনে করেছিল, সেই বাতাসই তাদের বিশালাকার দেহগুলোকে খড়কুটোর মতো শূন্যে তুলে আছাড় মারতে লাগল। তাদের মাথাগুলো শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে গেল। তাদের দম্ভের প্রাসাদগুলো বালুর নিচে চিরতরে হারিয়ে গেল। আজও মরুভূমির গভীরে বালুর নিচে চাপা পড়ে আছে ইরাম শহর। আদ জাতির এই কাহিনী কেবল ইতিহাস নয়, এটি আধুনিক মানুষের জন্য এক সতর্কবার্তা। আমরা আজ প্রযুক্তির দম্ভে স্রষ্টাকে ভুলে যাচ্ছি না তো? মনে রাখবেন, প্রকৃত সম্মান শক্তিতে নয়, বরং বিনয়ে। প্রিয় দর্শক, ইতিহাসের এমন আরও অনেক শিক্ষণীয় গল্প কি আপনারা শুনতে চান? আপনার মতামত কমেন্টে জানান। আর ইসলামের এই অমীয় বাণী সবার কাছে পৌঁছে দিতে ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ।